তিনটি বিষয় নিয়ে কখনোই বেশি চিন্তা করতে যাবেন না। যদি করেন তাহলে আপনার দুনিয়ার জীবন অশান্তিতে ছেয়ে যাবে। নাম্বার এক হচ্ছে, কখনোই অভাব নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা এবং দুর্দশা আরও বেড়ে যাবে এবং আপনার অন্তরের মধ্যে লোভ তৈরি হতে থাকবে, যেই লোভ আপনাকে তিলে তিলে শেষ করে দেবে, যেই লোভের কারণে আপনি হারাম হালালের কোনো তোয়াক্কাই করতে পারবেন না। আপনার অভাব দূর করার জন্য তখন আপনি যে কোনো পন্থা বেছে নেবেন, আর এভাবে কখনোই আপনার অভাব দূর হবে না, বরং আপনার অভাব বৃদ্ধি পাবে, আপনার দুঃখ কষ্ট আরও বৃদ্ধি পাবে। নাম্বার দুই হচ্ছে, যদি কখনো আপনার উপর জুলুম হয়, নির্যাতন হয়, তাহলে সেই নির্যাতন নিয়ে বেশি ভাববেন না, বরং যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেই জুলুমকে প্রতিহত করুন, অন্যথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আর কখনোই আপনার উপর জুলুম করা নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, আপনার মধ্যে হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, আপনার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলতে থাকবে, আর এতে করে আপনি কখনোই দুনিয়াতে শান্তি লাভ করতে পারবেন না। আপনার অন্তরের মধ্যে সর্বদা প্রতিশোধের আগুন জ্বলতে থাকবে, যে আগুন আপনাকে পুড়িয়ে ভস্ম করে দিবে। নাম্বার তিন হচ্ছে, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকা নিয়ে বেশি চিন্তা করবেন না, এতে করে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কারণে দুনিয়াতে আপনাকে পাঠিয়েছেন সেই কারণটি আপনি ভুলে যাবেন। দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকা নিয়ে যদি আপনি চিন্তা করতে থাকেন আর যদি ভাবতে থাকেন আজ না হয় কাল আমল শুরু করে